নজরে কোরআনে সূরা তুরের তিনটি সেগমেন্টের কথা বলা হয়েছে। তিনটি সেগমেন্ট হচ্ছে শাস্তির ওয়াদা, দুই নম্বর হচ্ছে সুখবর এবং তিন নম্বর হচ্ছে কাফিরদের মন্তব্যের জবাব। তো সূরার শুরুতে শাস্তির ওয়াদা। সূরার শুরুতে আল্লাহর আল্লাহ তাআলা কিছু বিষয়ের উপর শপথ করেছেন। এরপর এটা এই নিশ্চয়তা দিয়েছেন যে অবাধ্যতার জন্য তিনি যে শাস্তি ঘোষণা করেছেন তা সত্য হবেই। আর সুখবর হচ্ছে সূরার দ্বিতীয় অংশে দেখানো হয়েছে যারা আল্লাহর অনুগত হবে তাদের জন্য কি কি পুরস্কার থাকছে। আর তিন নম্বর হচ্ছে কাফিরদের মন্তব্যের জবাব। কাফিরদের বেশ কিছু অমূলক আপত্তিকর জবাব দেওয়া হচ্ছে সূরার শেষ দিকে। এই সূরার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজে সূরা তুর পড়তেন। জুবাইর ইবনে মুতিয়া মুতিয়া সাল্লাল্লাহু সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু সাল্লামকে মাগরিবের পরে সূরা তুর পড়তে শুনেছি। বুখারী তিন হাজার পঞ্চাশ, মুসলিম চারশো তেষট্টি। কজ অ্যান্ড ইফেক্ট, অর্থাৎ এই সূরাটি কেন নাজিল হয়েছে এবং এটার প্রভাব কি রয়েছে, অর্থাৎ আমাদের কি করতে হবে। আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ নেই, কারণ যারা এই ধরনের চক্রান্ত করে দিন শেষে তারাই সেই চক্রান্তের ফাঁদে পড়ে। সূরা তুরের এক নজরে কোরআনের যে গতিপথ, অর্থাৎ এখানে তিনটি গতিপথের কথা বলা হচ্ছে। এক নম্বর হচ্ছে আল্লাহর শপথ। বেশ কিছু বিষয়ে বিষয়ের উপর আল্লাহ শপথ করেছেন। এরপর অবাধ্যতার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, আল্লাহর ঘোষিত শাস্তি কার্যকর হবেই। দুই নম্বর হচ্ছে অফুরন্ত সুখের স্থান। যত সুখ শান্তি কিংবা ভালো লাগা আছে তার সবই মিলবে জান্নাতে, তবে তা পেতে চাইলে হতে হবে আল্লাহর অনুগত বান্দা। তিন নম্বর হচ্ছে সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতি। যারা সত্য থেকে মুখ ফিরিয়ে রাখবে তাদের জন্য প্রস্তুত থাকবে ভয়ঙ্কর আযাব। চার নম্বর হচ্ছে ধৈর্য ধরার আদেশ। আল্লাহর ফয়সালা সত্যে পরিণত হবেই, তাই ধৈর্য ধরতে হবে। আর জীবনভর আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করে যেতে হবে। তো এই সূরার একটি সেন্ট্রাল থিম রয়েছে। এই সূরার সেন্ট্রাল থিম হচ্ছে আল্লাহর ওয়াদা এবং পরকালের বাস্তবতা সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ আমরা শুনছি সূরা তুরের সূরা তুরের যে গতিপথ এবং সেন্ট্রাল থিম সম্পর্কে আমরা আলোচনা করলাম। তো গতিপথ চারটি ছিল আল্লাহর শপথ, দুই নম্বর হচ্ছে অফুরন্ত সুখের স্থান, তিন নম্বর হচ্ছে সত্য থেকে ফিরিয়ে নিলে পরিণতি কি হবে, আর চার নম্বর হচ্ছে ধৈর্য ধরার আদেশ। তো এই চারটি বিষয়কে নিয়েই এই সূরাটির গতিপথ।